একশো সত্তর জন পড়ুয়া দুইজন শিক্ষিকা একটিমাত্র শ্রেণিকক্ষের মধ্যে চলছে চারটি ক্লাস হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের তুলসীহাটা কেলাবাড়ি শিশু শিক্ষা কেন্দ্রের অবস্থা বেহাল স্থানীয় সূত্রে জানা গিয়েছে দু সালে কেলাবাড়ি শিশু শিক্ষা কেন্দ্রটি চালু হয় সেই সময় তুলসীহাটা গ্রাম পঞ্চায়েত থেকে তিন লক্ষ তেষট্টি হাজার আটশো চুরাশি টাকা ব্যয়ে নির্মিত হয় একটি শ্রেণীকক্ষ এরপর দু সালে আরও দুটি শ্রেণীকক্ষ তৈরি করা হলেও এখনও পর্যন্ত শ্রেণীকক্ষ দুটির ছাদ হয়নি অসম্পূর্ণ হয়ে পড়ে রয়েছে শ্রেণী কক্ষ এর ফলে বাধ্য হয়েই একটি শ্রেণীকক্ষেই চলছে সব শ্রেণীর পড়ুয়াদের ক্লাস ছাদ না থাকার কারণে রৌদ্র বৃষ্টিতে কক্ষ দুটি জরাজীর্ণ হয়ে পড়েছে দেয়াল থেকে ইট খসে পড়ছে অপরদিকে বিমের চাঙর খসে পড়ছে বেরিয়ে এসেছে লোহার রড যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা করছেন শিক্ষিকারা অবস্থা এমনই যে ওই স্কুলে পড়ুয়াদের পাঠাচ্ছে ভয়ে না অভিভাবকদের একাংশ ক্রমেই স্কুলে কমছে পড়ুয়াদের সংখ্যা এদিকে যে কোনো সময় দুর্ঘটনার আশঙ্কা থাকলেও স্কুল বিল্ডিং সংস্কারে কোনো উদ্যোগ নিচ্ছে না সংশ্লিষ্ট দফতর জানিয়ে স্থানীয়দের মধ্যে খুব ছড়িয়েছে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সায়েদা খাতুন বলেন স্কুলে মাত্র দুইজন খাতা কলমে একশো সত্তর জন ছাত্রছাত্রী থাকলেও তিরিশ থেকে চল্লিশ জন স্কুলে আসে দু হাজার দশ সালে দুটি শ্রেণীকক্ষ নির্মাণ করা হয়েছিল চোদ্দ বছর কেটে গিয়েছে এখনো পর্যন্ত ছাদ হয়নি একটি মাত্র শ্রেণীকক্ষের মধ্যেই ছাত্রছাত্রীদের নিয়ে গাদাগাদি করে চলছে পঠন পাঠন একটি রুমে চারটি ক্লাস হওয়ার কারণে পড়াশোনার ব্যাঘাত ঘটছে স্কুলের শৌচালয়গুলি ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে স্কুলে কোনো পানীয় জলের ব্যবস্থা নেই মিড ডে মিল রান্নার জন্য কোনো রান্নাঘর নেই শিক্ষিকাদের জন্য অফিস রুম নেই অফিসের কাজ চলে শ্রেণীকক্ষের এক কোণে আমরা ব্লক নোডাল অফিসারকে একাধিকবার সমস্যার কথা জানিয়েছি হয়নি কোনো সমাধান দু হাজার থেকে করছি তো কি অবস্থা আপনাদের স্কুলটার আমাদের স্কুলের সমস্যা আছে আমাদের দু হাজার আমি আমরা তো আগে যেখানে সেখানে স্কুল পড়তাম রাস্তায় মানুষের বাড়িতেই স্কুল করেছি আগে তারপর গত সাল মানে দু হাজার দশ না বারো থেকে আমরা এই এটা ইয়ে আইসিডিএস স্কুল পড়েছিলো আমরা মানে কোনো জায়গায় স্থান পাইনি বলে আমরা আইসিডিএস এখানে স্কুল করতাম তারপরে আমাদের স্কুল হতো দু হাজার দশে হলো তারপর মানে ছাদ এখনো হয়নি তাহলে কোন ইসের পড়াচ্ছেন এখন পরে করেছে ওই রুমটাতে আমরা ক্লাস এখন চালাচ্ছি তো একটা রুমের মধ্যেই কি চারটা ক্লাস আপনাদের হ্যাঁ আমরা খুব সমস্যায় আছি ওই আমি করতাম তো এখন চুরি সব কিছু চুরি করে জানলা পাল্টা ভেঙে নিয়ে চলে গেছে বারবার চুরি হচ্ছে এই জায়গায় একটা রুমে আমরা কোনো রকম এখন চালাচ্ছি খুব সমস্যায় আছি বলছি আরো তো দেখছি দুটো রুম তৈরি করা আছে উপরে ছাদটুকু নেই কত বছর ধরে এরকম পড়ে আসে প্রায় তেরো চৌদ্দ বছর হয়ে গেল যা ঘর তোলা এখনো ছাদ পর্যন্ত হয়নি

আমি তো এই এই ফেব্রুয়ারিতে মানে ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পেয়েছি আগে যে ছিল ও মানে জানিয়েছে কিন্তু এখন আমি করিনি এখন আমি নোটালকে বলেছি কিন্তু নোটাল এখনও কোনো ই করে নি স্কুলে কতজন আসে আমাদের টোটাল তো এমনি আছে একশো জন ও আসে পঞ্চাশ ষাট

আমি করছি এইভাবে কোনো রকম করে দিন চলে মানে একটা ক্লাসের মধ্যেই কি আপনাদের ক্লাসের মধ্যেই চলে আসছে কি কি ক্লাস রয়েছে এখানে আপনাদের এখানে 1 3 তারপরে 3 তারপরে 2 4 মানে 1 থেকে 4 পর্যন্ত রয়েছে তো একটা ক্লাসরুমের মধ্যে আপনারা ক্লাসগুলো নেন সবাইকে বসিয়ে সবাইকে বসিয়ে নি বুঝাই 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 নি আমি বসে বাদমাশি করবি না এদেরকে নিয়ে নি তারপরে ওদেরকে নিব এইভাবে করে করে আমরা পড়াশোনা করাই বাচ্চাদেরকে বুঝিয়ে বুঝিয়ে পড়াই আর অন্যান্য কোনো কি সমস্যা রয়েছে স্কুলে আপনাদের সমস্যা হচ্ছে বাথরুমে বাথরুম করে দিয়ে গেছে বাথরুমে পরিবেশ ভালো না বাইরে বাচ্চাগুলো বাইরে লোকগুলো এসে বাথরুমে পেছাপ করি মানে এখন তো সব নষ্ট হয়ে গেছে দেখলাম নষ্ট হয়ে গেছে এখন কোনো পানির ব্যবস্থা হইছে পানি অবশ্য এখন হইছে ওই পিবি থেকে এই থেকে পিজি থেকে আসছে আমাদের টেপকলটা না ওটা তো সময় মতো আসে যখন আপনি স্কুল করেন তখন জল দোকান থেকে কল ছিল কল উঠাই নিয়ে চলে যাচ্ছে এখন আর কোনো নাই সমস্যা চলে এই সমস্যা নিয়ে আমরা ভুগজির জলেরও অনেক দিন থেকেই ভুগজির জলের অবস্থা আপনার নাম আমার নাম সুচিত্রা সাহা আপনি এই স্কুলের কোন দায়িত্বে আছেন আমি দায়িত্ব নিই সহায়িকা মানে মানে সহ শিক্ষিকা রয়েছেন